হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিউ একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আজকে একই ভিডিওতে আপনাদের জন্য থাকছে দুই রকমের চাপটি পিঠার রেসিপি। দুইটা chapti Pitha আমি তৈরি করেছি ভিন্ন দুইটা ওয়েতে। আশা করি দুইটা চাপটি পিঠার রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন আর দেরি না করে দেখে আসি কিভাবে আমি চাপটি পিঠাগুলো তৈরি করেছি। প্রথমেই আমি তৈরি করে দেখাচ্ছি ইনস্ট্যান্ট chapti Pitha, যেটা আপনারা মাত্র 10 মিনিটেই বানিয়ে নিতে পারবেন আর খেতেও খুবই মজা। চলুন রেসিপিটা দেখে আসি। প্রথমেই হচ্ছে একটা চপারের মধ্যে আমি টুকরা করে পেঁয়াজ নিয়ে নিলাম। এখন হচ্ছে এগুলোকে আমি চপড করে নিব। তো আসলে chapti পিঠার মধ্যে পেঁয়াজগুলো যদি চপড করে দেওয়া হয় তাহলে হচ্ছে মানে ছোটো ছোটো টুকরা থাকে, তো মানে ইজি হয়, দেখতেও পিঠাগুলো সুন্দর লাগে। আপনারা চাইলে কিন্তু নর্মালি আমরা যেভাবে পেঁয়াজ কাটি সেভাবেও কেটে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজটা কেটে নিলাম। এখন হচ্ছে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি। সেমভাবে হচ্ছে আমি ধনে পাতাটাকেও এখন চপড করে নিচ্ছি। ধনে পাতাটা এভাবে চপড করে দিলে আপনার চাপটির মধ্যে দেখবেন খুবই সুন্দর লাগবে দেখতে চাপটিগুলা বানানোর পরে। এরপর হচ্ছে এখন আমি কাঁচামরিচটা কেটে দিয়ে দিচ্ছি। আর আমি হচ্ছে কেচি দিয়ে ছোট ছোট টুকরা করে কেটে দিয়ে দিচ্ছি। আর আমি হচ্ছে এটা আমার কিচেনের জন্য কেচি। আমি আসলে কাঁচামরিচ সবসময় এভাবে কেচি দিয়েই কেটে দেই তরকারির মধ্যেও। তো এভাবে আমি কেটে নিয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে প্রথমে আমি এগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি চামচ দিয়ে। তো এরপর হচ্ছে এখন এর মধ্যে সব কিছু একে একে দিয়ে দিব। প্রথমেই হচ্ছে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এই chapti পিঠাটা আমি হচ্ছে ইনস্ট্যান্ট বানাচ্ছি। আর এই যে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, এক চামচের মতো হবে। এরপর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি হচ্ছে মরিচের গুঁড়া, আপনারা কম বেশি দিতে পারবেন, আমি হাফ চামচ থেকেও কম ইউজ করেছি। এরপর দিয়ে দিব অল্প একটু ধনে আর জিরা গুঁড়া। যেহেতু আমি 1 কাপ চালের গুঁড়া দিয়ে বানাবো সেক্ষেত্রে আমি সেই পরিমাণে দিচ্ছি, আপনারা আরও বেশি দিলে আরও বেশি পরিমাণে সব কিছু ইউজ করবেন। এরপর হচ্ছে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি, আর ডিমটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারবেন। এরপর হচ্ছে আমি দিয়ে দিলাম চালের গুঁড়া, এখানে আমি 1 কাপ ইউজ করেছি। তো 1 কাপ চালের গুঁড়া দিয়ে হচ্ছে আমি চাপটিটা বানাচ্ছি। আর ডিম দিলে হচ্ছে আপনার টেস্ট খুবই ভালো আসে chapti থেকে, একদম সফট হবে। এই জন্য আমি ডিমটা ইউজ করেছি, আপনারা যদি না চান সেক্ষেত্রে স্কিপও করতে পারবেন। তো প্রথমেই হচ্ছে আমি ডিমের সাথে সবগুলাকে ভালো করে মিক্সড করে নিয়েছি। দেন হচ্ছে আমি এখন পানি দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। একসাথে পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে হচ্ছে বেটারটা তৈরি করে নিতে হবে, কারণ একসাথে দিলে হচ্ছে গুঁড়িটা দলা পেকে যেতে পারে। সেক্ষেত্রে হচ্ছে আপনি অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে মিক্সড করে নেবেন। চাইলে কিন্তু হাত দিয়েও করে নিতে পারেন, তবে আমি হচ্ছে চামচ দিয়েই করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি।
খুবই অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু তৈরি হয়ে যায় এই chapti। এখন আমি আরও পানি দিয়ে দিলাম। তো এই বেটারটা কিন্তু একটু পাতলা টাইপের হবে চাপটির জন্য, মোটা হবে না, পাতলা টাইপের বেটার দিয়ে কিন্তু বানাবো। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি কতটুকু পানি দিয়েছি আর কতটুকু পাতলা রেখেছি। তো আমি আরও একটুও পানি দিয়ে দিলাম। এই যে এই টাইপের পাতলা রাখবো আমি। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন কতটুকু পাতলা থাকবে। এখন চলে যাব আমি পিঠাগুলো বানানোর জন্য। চুলাতে হচ্ছে আমি একটা পাইপেন অলরেডি গরম করতে দিয়ে দিয়েছি। হালকা একটু তেল ব্রাশ করে নিচ্ছি আমি, তাহলে হচ্ছে নিচের পাশটা একটু ক্রিস্পি টাইপের হবে। আপনারা চাইলে স্কিপ করতে পারবেন। এখন হচ্ছে আমি বেটারটা দিয়ে দিচ্ছি। তো বেটারটা দিয়ে হচ্ছে একটু ঘুরিয়ে নিব আর সমানভাবে চারপাশ দিয়ে দিয়ে দিব। এরপর হচ্ছে জাস্ট 1 মিনিটের মতো হচ্ছে রাখলে আসলে হয়ে যায়, বেশি টাইম লাগে না কিন্তু এই চাপটিগুলো হতে। ঢাকনা দিয়ে রেখেছিলাম, এখন হচ্ছে আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে হচ্ছে এখন আমি উপর সাইডটার মধ্যে একটু তেল ব্রাশ করে নিব, তাহলে হচ্ছে দুইটা পাশেই খুব সুন্দরভাবে ক্রিস্পি টাইপের হবে, খেতে খুবই মজা লাগে। আপনারা চাইলে তেলটা ব্রাশ নাও করতে পারেন, তবে আমি হচ্ছে সবসময় একটু তেল ব্রাশ করে নিই উপর সাইডটাতে, তাহলে হচ্ছে একদম ক্রিস্পি টাইপের হয়। আর এভাবে বানালে কিন্তু খুবই মজা হয়। এখন হচ্ছে আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দিয়ে প্রায় আরও 1 থেকে 1.5 মিনিটের জন্য এই পাশটাকেও আমি কুক করে নিব। তো এই যে এখন কিন্তু আমার পিঠাটা মোটামুটি হয়ে গিয়েছে। তো আর দেখতেই পাচ্ছেন ধনেপাতা হচ্ছে চপড করে দেওয়ার ফলে কি সুন্দর হয়েছে চাপটিগুলো। এখন হচ্ছে আমি এই চাপটিটাকে উঠিয়ে নিলাম। এই যে এখন হচ্ছে আমি আর একটা চাপটিও বানিয়ে নিব। আবারও সেমভাবে তেল ব্রাশ করে নিব। হালকা তেল ব্রাশ করলেই হয়ে যায়, বেশি পরিমাণ তেলের কিন্তু প্রয়োজন হয় না এই চাপটিগুলো বানানোর জন্য। তো এখন হচ্ছে আমি আবারও পিঠার বেটারটা দিয়ে দিচ্ছি। আর আমার চ্যানেলে কিন্তু আরেকটা চাপটির রেসিপিও আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে সেটাও দেখে নিতে পারবেন। তো এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি আবারও। তবে আমি কিন্তু সবসময় এভাবে ইনস্ট্যান্ট chapti বানাই, এভাবেই হচ্ছে সবসময় বেশি খাওয়া হয়। চাল ভিজিয়ে রেখে chapti বানানো ওইটা আসলে অনেক ধৈর্যের ব্যাপার, ওইটা আমি খুবই কম বানাই। এভাবেই কিন্তু খুব মজা হয়, আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন। সেমভাবে হচ্ছে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি উপর সাইডে। এরপর হচ্ছে আবারও আমি উল্টিয়ে দিব। তো সেমভাবেই হচ্ছে সবগুলো চাপটিকেই আমি বানিয়ে নিব।
যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার পেজটা ফলো করবেন, আর যারা হচ্ছে ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি ফলো করেছেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই চাপটিটাও কিন্তু আমার হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে আমি এটাকে উঠিয়ে নিব। সেমভাবে হচ্ছে সবগুলা chapti আমি বানিয়ে নিব। ফিরে আসছি সবগুলা বানানোর পর। এখন হচ্ছে আমি কিছু chapti ভেজে নিয়েছি, আপনাদের সাথে এখন শেয়ার করতেছি। দেখতেই পাচ্ছেন চাপটিগুলো দেখতে কতটা সুন্দর লাগতেছে আর খেতেও কিন্তু খুবই মজার। আপনারা অবশ্যই একবার হলেও এই শীতে এই চাপটির রেসিপিটা ট্রাই করবেন। তো আশা করি আজকের চাপটির রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। নেক্সট এবার তৈরি করে দেখাবো হচ্ছে চাল আর ডাল দিয়ে কিভাবে আপনারা মজাদার chapti Pitha তৈরি করতে পারবেন। তো চলুন ফুল ভিডিওটা দেখে আসি।
রাত্রিবেলা হচ্ছে আমি চালগুলাকে ভিজিয়ে রাখবো। প্রথমে হচ্ছে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ সেদ্ধ চাল, এরপর নিয়ে নিচ্ছি আমি হাফ কাপ বাসমতি চাল, চিকন যেটা সেটা। এরপর নিয়ে নিচ্ছি আমি হাফ কাপ মশারির ডাল। আপনারা চাইলে কিন্তু আরও বিভিন্ন ধরনের ডালও ইউজ করতে পারবেন। সবগুলাকে একটু মিক্সড করে নিলাম। তারপর হচ্ছে এখন আমি পানি দিয়ে দিব। তো এই চাল আর ডালটাকে কিন্তু আমি ভালো করে এখন পানি দিয়ে ধুয়ে নিব। কয়েকবার করে পানি চেঞ্জ করে ধুয়ে তারপর হচ্ছে এটাকে হচ্ছে আমি সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দিব। তো এগুলাকে এখন কচলিয়ে কচলিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো খুব সুন্দর করে আমি কিন্তু এগুলাকে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এরপর হচ্ছে এখন আমি ঢাকনাটা দিয়ে দিব আর ফিরে আসছি আমি পরের দিন সকালবেলা। তো পরের দিন এখন দেখতেই পাচ্ছেন চাল আর ঢাল কিন্তু ভালো করে ভেজে গিয়েছে। তো এগুলাকে হচ্ছে ব্লেন্ড করে নিতে হবে। তার আগে হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি, আমি আরও কিছু ইনগ্রিডিয়েন্টস নিয়েছি। এখানে কিছু রসুন ছিলে নিয়েছি, কিছু শুকনা মরিচ নিয়েছি আর নিয়েছি পেঁয়াজ। সাথে হচ্ছে খাওয়ার জন্য আমি একটু লইট্টা শুটকির ভর্তা করে নিচ্ছি এখানে। তো সেগুলোকে হচ্ছে এখন এখানে ভেজে নিচ্ছি। তো এখন হচ্ছে চাল আর ডালগুলোকে আমি একটা মগের মধ্যে নিয়ে নিলাম, সাথে একটু পানিও নিয়ে নিয়েছি। প্রথমে হচ্ছে এটাকে আমি একটু ব্লেন্ড করে নিচ্ছি। তো আমি হচ্ছে একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এগুলাকে ব্লেন্ড করে নিচ্ছি। আপনাদের কাছে যে ধরনের ব্লেন্ডার থাকবে আপনারা কিন্তু সেগুলা দিয়েই ব্লেন্ড করে নিতে পারবেন, এটা কোনোই সমস্যা নেই। তো এখন হচ্ছে আমি কিছুক্ষণ আগে যেটা দেখিয়েছিলাম আপনাদেরকে রসুন, পেঁয়াজ আর হচ্ছে শুকনা মরিচ, তো সেগুলোও দিয়ে দিচ্ছি। আমি একসাথে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে কিন্তু ওটা আলাদাভাবে ব্লেন্ড করে নিতে পারবেন, সেটা আপনাদের ইচ্ছা। তো আমি হচ্ছে একসাথেই করে নিচ্ছি, এটাকে আর আলাদাভাবে করার কোনোই প্রয়োজন নেই।
তো খুব ভালো করে হচ্ছে এখন ব্লেন্ড করে নিচ্ছি, যেন পেঁয়াজ রসুন সব কিছুই হচ্ছে ভালো করে হচ্ছে মিক্সড হয়ে যায়। তো বেশ কিছুক্ষণ এটাকে ব্লেন্ড করে নিয়েছি, এখন কিন্তু এগুলো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এখন হচ্ছে এগুলাকে আমি ব্লেন্ড করা বন্ধ করে দিয়েছি। এখন একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সবগুলা। তো এটার মধ্যে আরও পানি মিক্সড করতে হবে। তো এখন হচ্ছে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এরপর হচ্ছে দিয়ে দিব এখন হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিলে এখন আপনার কাছে মনে হবে যে কালার মনে হয় হয় নাই, কিন্তু যখন হচ্ছে আপনি পিঠাগুলো বানাবেন তখন দেখতে পাবেন যে একদম হলুদ হলুদ হবে। তো এখন বোঝা যাবে যে কম হয়েছে, আসলে কিন্তু কম হয় নাই। হলুদের গুঁড়া বেশি দিয়ে ফেললে কিন্তু আবার আপনার হলুদের গন্ধ হয়ে যাবে, সেজন্য বেশি পরিমাণে দিবেন না। তো এটাকে ভালো করে মিক্সড করে নিলাম মোটামুটি। তো এরপর দিয়ে দিচ্ছি এখন আমি ধনে পাতা, একটু একটু বড় বড় করে কেটে নিচ্ছি, তাহলে হচ্ছে যখন পিঠাগুলা বানাবেন তখন হচ্ছে পিঠার মধ্যে ধনে পাতাগুলা দেখা গেলে দেখতে খুবই সুন্দর লাগবে সেই জন্য। তো ধনে পাতাগুলো হচ্ছে আমি কেটে দিয়ে দিলাম। এখন হচ্ছে এটাকে ভালো করে আবারও মিক্সড করে নিচ্ছি। তো এটার মধ্যে কিন্তু অনেক পরিমাণে এখনো পানি দেওয়া প্রয়োজন। তো পানিটা হচ্ছে নর্মাল পানি, গরম পানিও না আবার ঠান্ডা পানিও না, নর্মাল যে পানিটা থাকে সেটাই। তো পানি দিয়ে হচ্ছে এখন এটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে। গোলাটা এরকম টাইপের হবে, পাতলাও না আবার হচ্ছে ঘনও না, ওইরকম টাইপের হবে আর কি। তো আমার আরও কিছুটাও পানির প্রয়োজন আছে, তো আমি আর একটু পানি দিয়ে দিব। তো আমি চেক করে নিতেছিলাম যে গোলাটা ঠিক আছে কিনা, মনে হলো আর একটু প্রয়োজন আছে, তো আমি হচ্ছে আরেকটু দিয়ে দিলাম। এখন ভালো করে মিক্সড করে নিয়ে তারপর হচ্ছে আমি পিঠাগুলা বানাতে চলে যাব। তো এই ফাঁকে হচ্ছে আমি ধনে পাতার ভর্তা করে নিচ্ছি। এখানে রসুন, পেঁয়াজ, তারপর ধনে পাতা দিয়ে টেলে নিচ্ছি প্রথমে। আর এই যে আমি হচ্ছে লইট্টা শুটকিটাও করে নিয়েছিলাম। তো পিঠা দিয়ে খাওয়ার জন্য দুইটা ভর্তাই আমার রেডি। এটা হচ্ছে ধনে পাতার ভর্তা আর হচ্ছে এটা লইট্টা শুটকির ভর্তা, দুইটাই রেডি হয়ে গিয়েছে। এখন চলে আসলাম পিঠাগুলা বানাতে। প্রথমেই হচ্ছে একটা পাইপেন বসিয়ে দিয়েছি। তো একটু তেল ব্রাশ করে নিচ্ছি, অবশ্যই একটু তেল ব্রাশ করে নিতে হবে। এরপর হচ্ছে পিঠার বেটার থেকে এক চামচ দিয়ে দিলাম।
তো আমি জাস্ট একটু ঘুরিয়ে নিলাম আর কি। তারপর হচ্ছে এখন একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে রেখে দিব। তো এই পিঠা হতে আসলে বেশি টাইম লাগে না। তো এখন হচ্ছে আমি চারপাশ থেকে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, তাহলে হচ্ছে চারপাশটা একটু ক্রিস্পি টাইপের হবে সেজন্য। তো এরপর হচ্ছে আমি উঠিয়ে নিতেছিলাম। তো যেহেতু এটা প্রথম পিঠা, প্রথম পিঠাটা একটু উঠাতে কষ্ট হয়, তারপরেরগুলো আবার ঠিক মতো উঠে যায়। তো চারপাশ দিয়ে হচ্ছে খুন্তি দিয়ে আমি একটু উঠিয়ে নিলাম। তারপর হচ্ছে আমি এটাকে উল্টিয়ে দিয়েছি। তো উল্টিয়ে দিয়ে জাস্ট 1 মিনিটের মতো রেখে তারপর হচ্ছে আমি পিঠাটাকে উঠিয়ে নিব। তো এই chapti পিঠাটা কিন্তু এখন রেডি হয়ে গিয়েছে। তো আমি উঠিয়ে নিলাম। সেমভাবে হচ্ছে পাইপেনে আমি আবারও তেল ব্রাশ করে নিলাম। তারপর হচ্ছে আমি আবারও পিঠার গোলাটা দিয়ে দিচ্ছি। তো এই chapti Pitha খেতে কিন্তু ভীষণ মজার, শীতকালে বিশেষ করে আরো বেশি মজার হয়। আপনারা চাইলে কিন্তু মাংস, তারপর হচ্ছে মুরগি ঝোল এগুলা দিয়েও কিন্তু এই পিঠাটা খেতে ভালোই মজা হয়, কিংবা হচ্ছে ভর্তার সাথেও আপনারা খেতে পারেন। তো আমি হচ্ছে আজকে ভর্তার সাথেই খাবো, তো সেজন্যই হচ্ছে আমি বানিয়ে নিচ্ছি এখন। তো আমি হচ্ছে আবারও চারপাশ দিয়ে একটু তেল ব্রাশ করে নিলাম। আর দেখতেই পাচ্ছেন এই পিঠাটা কিন্তু খুবই সুন্দরভাবে উঠে গিয়েছে। তো এটাকেও আমি উল্টিয়ে দিয়েছি জাস্ট একটু কিছুক্ষণের জন্য। তারপর হচ্ছে এটাকেও আমি এখন উঠিয়ে নিব। তো সেমভাবে সবগুলাই আমি বানিয়ে নিব। তো কয়েকটা পিঠা আমি হচ্ছে বানিয়ে নিয়েছি আর হচ্ছে সার্ভ করে নিলাম। আর দেখতেই পাচ্ছেন পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনই মজার। আর বিশেষ করে ভর্তা হলে তো আর কোনো কথাই নাই। তো আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ।